উৎসব মানেই মিলন, আর মিলন মানেই ভোজন। শারদীয়ার ভোজে বাঙালির প্লেটে চাই কিছু স্পেশাল। পুজোর টেবিলকে জমজমাট করতে আমার আজকের পুজো স্পেশাল সিরিজের রেসিপি
চিংড়ি মাছের দুধবর্ণ।
স্বাদে পাওয়া যাবে শারদীয়ার ঘ্রাণ আর সাথে ভোজনের পরিপূর্ণতা। গ্যাসের ফ্লেমটা লো রেখে মধ্যে দিলাম এক চামচ গাওয়া ঘি, তেজপাতা, দারচিনি, লবঙ্গ আর এলাচ দিলাম ফোড়নে।
প্যানের
ফোড়ন থেকে একটা মিষ্টি অ্যারোমা বেরোতে শুরু করলে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা।
দিয়ে
লঙ্কার পরিমাণ নিজ নিজ স্বাদ মতো দেওয়া যেতে পারে। এবার দিলাম অল্প একটু আদা বাটা। কোনো রকম পেঁয়াজ বা রসুনের ব্যবহার এই রেসিপিতে হবে না। এই রে, আদা ছিটকে আসছে যেন পাড়ার কালী পুজোর প্রথম আতশবাজি। গায়ে পড়ো না গো, কড়াতেই থাকো। দাঁড়াও, যেমন কি তেমন দিলাম নুন ছিটিয়ে। এবার হয়েছে জব্দ। নিয়েছি কিছু চিংড়ি মাছ, যেগুলোর মাথা থেকে লেজ পর্যন্ত সম্পূর্ণ খোসাটা তুলে ফেলে দিতে হবে।
মাছ
এই রেসিপিটির জন্য চিংড়ি মাছের কোনো রকম খোসা থাকা চলবে না। গ্যাসের ফ্লেমটা এখনো লোতে রয়েছে। দিয়ে দিলাম বাকি নুনটুকু গ্রেভির পরিমাণের স্বাদ মতো। এবার দিলাম একটা বড় বাটির এক বাটি দুধ। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম রেখে প্রায় দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। সাথে মাঝে মাঝে নাড়িয়ে নেব, নয়তো নিচে লেগে ধরতে পারে। এই রেসিপি প্রমাণ করে দেবে সরল রান্নার মধ্যেও লুকিয়ে থাকে অসাধারণ স্বাদ। এবার অ্যাড করব একটা বড় টেবিল চামচের দেড় চামচ মতো কাজু বাটা, সাথে স্বাদটাকে ব্যালেন্স করার জন্য অল্প একটু চিনি। এবার চিংড়ির মিষ্টি মিষ্টি হাসি ফুটে উঠবে। কিশমিশ কম বেশি করা যেতে পারে। কিশমিশ পড়তেই মনে হলো, আহা, চিংড়ি দুধ বর্ণের কড়াইও যেন সাজগোজ করে নিল পুজোর শাড়ির মতো। অ্যাড করে নিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কার পরিমাণও কম বেশি করা যেতে পারে, তবে এই রেসিপিটা বেশি ঝাল ঝাল কিন্তু একেবারে ভালো লাগবে না।
খুব
এই সব কিছু অ্যাড করার পর কন্টিনিউ নাড়িয়ে নাড়িয়ে আরো দু মিনিট ফুটিয়ে নেব লো টু মিডিয়াম ফ্লেমে।
গ্যাসের ফ্লেমটা অফ করে
আবারও খানিকটা ঘি মিশিয়ে নিলাম। এবার আমি পরিবেশন করেছি সাদা ভাতের সাথে।
বাট
এটা ভালো লাগে সব থেকে বেশি পোলাওয়ের সাথে খেতে।
সাদা
মোলায়েম দুধের মতো নরম চিংড়ি মাছের এই রেসিপি পুজোর ভোজে নিয়ে আসবে এক বিশেষ ঘ্রাণ। এই ঘ্রাণ কি পুজোর টেবিলে জায়গা করে নিল? কমেন্ট চাই। রইল বিদায়, দেখা হবে নতুন স্বাদে নতুন রান্নার সাথে। টাটা।